হ্যালো গাইস, আপনাদের নতুন একটা জিনিস দেখাবো। দেখেন, এই যে এই গাছের এই ডালগুলো মাছিরা কিনে নিয়ে যায়। এই দেখেন কি গাছ, মাছিরা কিনে নিয়ে এই গাছের ডাল নদীতে প্রতি বছর এই ডাল বিক্রি হয়। প্রতি বছর ডাল বিক্রি হয়। এই ডালে মাছের গন্ধ শুনে মাছ একই জায়গায় থাকে। এই ডাল নদীতে ফেললে অথবা বিলে ফেললে মাছ একই জায়গায় থাকে, মাছ কোথাও যায় না। এই ডালের এই পাতায় এই গাছের ঘ্রাণ মাছের অনেক ভালো লাগে মনে হয়। মানুষ, আমি অনেকের কাছে শুনলাম যে এই ডাল নদী অথবা খালে বিলে ফেললে মাছ একই জায়গায় চোখ ধরে থাকে। এটা কি গাছ? এটা কি গাছ জানো? হিজল গাছ, হিজল গাছ, হিজল। এই গাছগুলো কত সুন্দর। হ্যাঁ, এরকম হিজল গাছ জায়গায় জায়গায় এভাবে লাগিয়ে রাখছে।
তমাল।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।